ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়ে, ধ্বজ বজ্রাঙ্কুশার ওহি ফণাকায়ে, শঙ্খ চক্র মীন জম্বু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল। গজস্কন্ধ কোকনদ কর পদতল, নখ চন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল। নখ চিকুন ত্বক চিকুন নাভি সুগভীর, আজানুলম্বিত বাহু কোমল শরীর। চক্ষু কোণ শিরালাল পলাশ লোচন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। সূচি কোণ জোড়া ভুরু কাদম্বিনী সম। ঈশ্বরের 32 চিহ্ন নরলীলাতম। সুধাবন্ত ছত্র সুধা কর
হরি বল।
ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব। এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি মানিবে তাহারে। একবার হরি বলো, হরি বলো, হরি বলো মোহন, হরি বলো, হরি বলো, হরি বলো মোহন।
হরিচাঁদ ঠাকুর অনেক কাজ করেছেন, আপনাদের দিয়ে কি করবেন হরিচাঁদ ঠাকুর? না খাওয়া মানুষ, লক্ষ লক্ষ মানুষ, না খাওয়া মানুষ, এই মানুষগুলোকে টেনে তুলবেন কিভাবে? হরিচাঁদ ঠাকুর কাজটি শেষ করতে পারলেন না। কাজটি কাকে দিয়ে গেলেন? তার যোগ্য ছেলে গুরুচাঁদ ঠাকুরকে। গুরুচাঁদ ঠাকুর কি করলেন? এই গুরুচাঁদ ঠাকুরকে হরিচাঁদ ঠাকুর কোথায় ভর্তি করলেন?
মক্তবে। গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা জীবন শুরু হয়েছে কিন্তু মক্তব দিয়ে। আমি গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। হরিচাঁদ ঠাকুরের
হরি দয়াময়, করলে কি আমার তব বিচ্ছেদ জ্বরে দহিছে হৃদয়। প্রেম দাবানলে।